ভাই যেহেতু একটা ভিডিও, একটা না দুটা ভিডিও মেক করছে না, হ্যাঁ উনি দুইটা ভিডিও মেক করছে। আচ্ছা ভাই, আপনি দুইটা ভিডিও মেক করছেন, তো আপনি আমাকে বলছেন রিপ্লাই দেওয়ার জন্য, ভিডিও মেক করার জন্য। আমি রিপ্লাই ভিডিও দিতে পারবো না, তো লাইভে আসছে, আপনি লাইভে আসেন।
আরে ভাই তুই রিপ্লাই ভিডিও কই থেকে দিবি? কারণ তুই একটা স্কেমার, এটার প্রমাণ আমি দিব। htc empair লাগতো না, আমি নিজেই তোর এই টুর্নামেন্ট অ্যাপ থেকে প্রতারিত হইছি, তুই আবার ওই রিপ্লাই ভিডিও দিতে পারতি না কেমনে বলস মাদার চোদ।
তারেকাও ডাকো, ফালতু না বকে htc ভাই যে কি স্ক্যাম এর প্রমাণ দিয়েছে সেটা অ্যাপসে প্রমাণ। আরে ভাই উনি প্রমাণ দিছে, উনি না থাকলে সমাধান হবে ভাই? তোমরা বল, তুমি বললে তো হবে না, উনি আসবে, ওনার সামনে কথা হবে। উনি যে প্রমাণ দিছে এটা কোনো প্রমাণই না, এটা কোনো স্ক্যাম না, কোনো কিছুই না।
ওনার প্রমাণের গোষ্ঠী কিলা, আমি যে প্রমাণ দিব তো সাউয়া ভাঙ গেলাম মাদার চোদ। স্কেম করস আবার বড় বড় কথা কস লাইভ স্ট্রিম আইসা আবার তারে ডাকতাছস লাইভ স্ট্রিমের জন্য। ভাই তুই যদি স্কেমার না হোস তাহলে তুই আগে প্রমাণ দে, রিপ্লাই ভিডিও কর, তারপর হচ্ছে লাইভ স্ট্রিমে ডাইস, ডিসকর্ড সার্ভারে ডাইস। তুই তো টুর্নামেন্ট অ্যাপ যেদিন থেকে খুলছস ওই দিন থেকে তুই মানুষের সাথে স্কেম করতেছস, বিশেষ করে আমার সাথে। আমি এসব ভিডিও বানাইতাম না শুধুমাত্র তুই মাদার চোদের জন্য। আমি বাইন চত্বরে ভালো মনে করছিলাম, বাট তুই এত বড় শয়তান আগে জানতাম না। তুই স্কেম স্কেম কইরা স্কেম স্কেম খেললে তিনশো এর উপরে সাবস্ক্রাইবার বানাইছো।
আমি তোমাদের বলি, তোমরা এক কথায় রাদের অডিয়েন্স, বুঝতে পারছো? তোমরা এখন সে তোমাদের উলসাই দিছে ভিডিওর ভিতরে, সে কন্ট্রোভার্সি টানছে রাত আমার,
এই যে বলছি না, এই মাদার চোদে চাইতেছে আবারও নতুন করে কন্ট্রোভার্সিটি কইরা তারপর আবার ফলোয়ার সাবস্ক্রাইবার বাড়ানোর ধান্দাই সে ঘুরতাছে। এই মাদার চোদ এখন আবার বাংলাদেশ টপ ওয়ানে টানতাছে, কারণ বাংলাদেশ টপ ওয়ানে টানলে তো তার ভিডিওতে ভিউজ, তার তার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবো।
পারছো? বাংলাদেশে হচ্ছে অডিয়েন্সরা এক কথায় হচ্ছে কিছু অডিয়েন্স আছে ফালতু, তোদের মানে কার সাথে কার ঝগড়া লাগাই দেওয়া যায়, কার সাথে কি করা দেওয়া যায়। এখানে আমার অডিয়েন্স কাউরে হেড দিবে না, রাতের হোক আলিফ হোক কাউরে কাউরে হেড দিবে না। এদের ভিতরে সমস্যা। এই হাইউ
আরে বাঞ্ছো, তুই আজকে অডিয়েন্সের কারণে তোর চ্যানেলে থ্রি হান্ড্রেড কে সাবস্ক্রাইবার, আবার এই অডিয়েন্স রে তুই আবার উল্টা পাল্টা কথা বলতেছস। আসলে htc empair বলছিল যে তোর কোনো কথার আগা গোড়া নাই, এই কি বলো কথায় আছে না, আমি যার থালি খাই তার থালি আবার হাইগা দিত, তোর এই অবস্থা আর কি।
ওই যে কথা
অডিয়েন্সের কারণে আজকে এত দূর আইছস, আবার এই অডিয়েন্স রে তুই উল্টা পাল্টা কথা বলো। আসলে তুই কি ভাই দিনই দুপুরে কি গাঁজা সেবন করস? যদি গাঁজা সেবন না করস তাহলে কি সেবন করস?
নাকি
সৌদি আরবে তো এগুলো পাওয়া যায় না রে ভাই, তুই কি সেবন করস আমার একটু জানাইস, আমিও সৌদি আরবে থাকি, আমিও সেবন করি।
ওকে
যাই হোক গাইজ, এবার আমি আমার কথাটা বলি, তে আমার সাথে কিভাবে স্কিমটা করছে। তার যখন এই টুর্নামেন্ট অ্যাপটা তৈরি করে, তো তৈরি করার আগে বলি, এই মাদার চোদ্রে এই খাঙ্কির পোলারে বুঝছস বাংলাদেশ টপ ওয়ান টাইনা তুলছে। এই বাংলাদেশ টপ ওয়ান এখন আবার সে বলতেছে নাকি বাংলাদেশ টপ ওয়ান অডিয়েন্স তাকে হেট দিতে।
সে
কোন যোগ্যতা বাংলাদেশ টপ ওয়ান লিয়ে কথা বলে আমার মাথায় ধরে না। এই যে বললাম না, যে থালিতে খাইতেছে ওই থালিতে সে হাইগা দিতেছে। যাই হোক বাধ্য ভাই, এবার আমি আমার স্ক্যামের কথাটা বলি। তার আগে বলি, তোমরা যদি এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তোমাদের অসংখ্য ধন্যবাদ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিল।
প্লিজ
যে আমাতে আমার সাথে স্ক্যামটা করে তার যখন টুর্নামেন্ট অ্যাপটা খুলে প্রায় হচ্ছে তার প্রথম ভিডিওটা আমি দেখি, দেখার পরে হচ্ছে আমি গেমটা ইনস্টল গেমটা ইনস্টল দেওয়ার পরে আমি একশো টাকা ডিপোজিট করি।
দিই সেখানে
তোমরা স্ক্রিনশট দেখতেই পারতেছো, আমি প্রথমে ম্যাচ নিই ষাট টাকা, টু ভার্সেস টু হচ্ছে সিএসকে ম্যাচ।
একটা তো
এই ম্যাচটা ভাই আমার শুরু হওয়ার কথা ছিল, বাট এই ম্যাচটার আগে দিয়ে আমি পনেরো মিনিট আগে আমি সবকিছু আমি আমার আরেকটা ডুকে নিয়ে আমি রেডি ম্যাচ খেলবো সবকিছু আমি প্রস্তুত নিয়ে রাখছি, অথচ ভাই আমাকে আইডি পাস কোনো কিছু দিচ্ছে না, ম্যাচে ঢুকতে দিতেছে না। তারপরে এই বাঞ্ছতকে গেলাম টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে যাওয়ার পর ওইখান থেকে ওদের ডোনার অ্যাডমিনরে মেসেজ দিছি, ফাইন চোদকল রিপ্লাই দেয় না, কোনো কিছু দেয় না। যাই হোক এই বিষয় যখন তে আমার সাথে এইভাবে স্ক্যাম করে, তো স্ক্যাম করার পর আমি কিন্তু এই বিষয়টা হচ্ছে আহ মুকুল ভাইকে জানাই। মুকুল ভাই কিন্তু আমার সাথে অ্যাড আছে, আমার সাথে ভালো একটা সম্পর্ক আজ থেকে না, প্রায় আজ থেকে চার পাঁচ বছর আগে ওনার সাথে ভালো একটা সম্পর্ক আছে। উনি হয়তো তেমন জানে না, বাট আমি জানি। তো বিষয় হচ্ছে তো ওনাকে জানানোর পরে বলতেছে কয়েকটু সময় দাও, এখন হচ্ছে যে আর আজকে ভাই যে স্পোর্টস নিয়ে স্পোর্টস রিলেটিভ নিয়ে খুবই ব্যস্ত সময় যাচ্ছে, বলতেছে সময় সুযোগ হলে ওকে ধরবো। তো যাই হোক দেখতেই পালা, তো এখন সেই সময় সুযোগ চলে এসেছে। আমি কিন্তু ওনাকে প্রমাণ দিছি, তো উনি বলছে ভিডিও বানাইবে, তো তারপর আর ভিডিও টিডিও বানানো যাই হোক বাদ দাও। তো এই হচ্ছে বিষয়টা আর কি। তো দেখে এই বাইনচোদ কত বড় স্ক্যামার, আবার আবার কথা বলে বলে দে সে রিপ্লাই ভিডিও দিব না, সেই স্ক্যাম করছে।
হয় না
বাইনচোদ তোর প্রমাণ ছয়ে ধরলাম, তুই আবার দে এসটিসি বাদ দে, এসটিসি হয়তো বললাম এসটিসি উল্টাপাল্টা ভিডিও বানাইছে, হ্যাঁ বাংলাদেশ টপ ওয়ান বলাতে সে ভিডিও বানাইছে। এবার আমি তো প্রমাণ দিলাম, আমি তো তোর অ্যাপটা খেলছি না, আমি তো প্রমাণ দিছি, এবার তুই পারলে এটা রিপ্লাই দে।
কি?
তুই যদি একজন ভালো সৎ ঘরের পোলো থাকস, তুই যদি তোর মা দুধ খায় দাওস, তাহলে আমার এই ভিডিও রিপ্লাই দে।